বর্তমান বাংলা সাহিত্যের খ্যাতিমান কবি ও গীতিকার অ্যাডভোকেট আজিজুল হক আল কোরআনের ভাষায় কবিতা নামক একখানা গ্রন্থ রচনা করেছেন। গ্রন্থের মুখবন্ধটি আমি তাহসিবুন্নেসা আপনাদের উদ্দেশ্যে পাঠ করছি। ধন্যবাদ।
কবিতা সকল ভাষার আদিম ছন্দবদ্ধ বাঙ্ময় প্রকাশ পদ্ধতি। ভাষা আবিষ্কারের ঊষালগ্নে মানুষ কবিতাতেই কথা বলত। ছন্দবদ্ধ কবিতা শৈলী সকল ভাষা ও সাহিত্যের প্রাচীনতম রূপ। ইসলাম পূর্ব আরবেও গীতি কবিতার ব্যাপক প্রচলন ছিল। প্রসিদ্ধ ওকাজের মেলায় আরব কবিদের আসর বসত। কবিরা এসব আসরে নিজ নিজ রচিত কবিতা মেলায় আগত মানুষদের আবৃত্তি করে শুনিয়ে আনন্দ দিত এবং একই সাথে নিজের কবিত্বের প্রচারণা চালাত। জাহেলিয়াতের যুগে আরবি ভাষার স্বনামধন্য কবি ইমরুল কায়েসের নাম কে না জানে। আরবি সাহিত্যে আজও তার প্রভাব লক্ষণীয়। সে সময়ে গীতি কবিতারও কদর কম ছিল না। মহাগ্রন্থ আল কোরআনও ছন্দবদ্ধ রচনাশৈলীতেই নাজিল হয়েছে। এতে ছন্দ এবং অন্তমিলের প্রাধান্য রয়েছে, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আরব মুশরিকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর, পাগল, কবি ইত্যাদি শব্দবাণে আক্রমণ করত এবং তার বিরুদ্ধে অশ্লীল কবিতা রচনা করে তাকে নানাভাবে অপমান করত। এ অবস্থার পটভূমিতে মহান আল্লাহ তার নাজিলকৃত পবিত্র গ্রন্থ আল কোরআনে মুশরিকদের মনোভাবের বিরোধিতা করেছেন। মহান আল্লাহ তার পবিত্র কালাম পাকে কবি ও কবিতা প্রসঙ্গে একটি পৃথক সূরাই নাজিল করেছেন। সূরাটির নাম সূরা আশ-শুরা, যার বাংলা অর্থ কবিরা, ইংরেজি অর্থ the poets. সূরাটি পবিত্র কোরআনের ছাব্বিশ নম্বর সূরা। এ সূরার দুইশো চব্বিশ থেকে দুইশো সাতাশ নম্বর আয়াতে মহান আল্লাহ কবি ও কবিদের কথা উল্লেখ করেছেন। আয়াতগুলির অর্থ, হে মানুষ, মনে রেখো, যারা কবিদের অনুসরণ করে তারা বিভ্রান্ত হয়, কারণ কবিরা অনেক সময় কল্পরাজ্যে হারিয়ে গিয়ে আত্মপ্রবঞ্চনার শিকার হয়। তোমরা কি দেখো না ওরা লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়ায় আর তারা যা বলে তা অনুসরণ করে না। অধিকাংশ কবির স্বভাবই এমন। অবশ্য যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে এবং স্বীয় কবিতায় সত্য প্রকাশের মধ্য দিয়ে আল্লাহকে বেশি বেশি স্মরণ করে এবং অত্যাচারিত হওয়ার পর প্রতিবাদী কবিতা দ্বারা তা প্রতিহত করে, তারা বিভ্রান্ত নয়। তারা বিশ্বাস করে তাদের প্রতিপালকের প্রতিশ্রুতিতে যে জালেমরা সময় এলেই জানতে পারবে তাদের পরিণতি কত করুণ। ইহা ছাড়া মহান আল্লাহ পবিত্র আল কোরআনের একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় এবং সাত নং আয়াতে অসার কথা বিষয়ে আলোচনা করেছেন। আয়াতগুলির বাংলা অর্থ, আরেক শ্রেণীর মানুষ ঐশী বাণীর পরিবর্তে অসার কথাবার্তাকেই প্রাধান্য দেয়। ওরা এই অর্থহীন বাক্যমালা ব্যবহার করে নির্বোধ লোকদের আল্লাহর পথ থেকে বিচ্যুত করে এবং আল্লাহর বিধান নিয়ে হাসি তামাশা করে।
ওদের জন্য রয়েছে অপমানজনক কঠিন শাস্তি। এ ধরনের কাউকে যখনই আমরা আয়াত শোনানো হয় তখন সে দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয়, যেন সে কিছুই শোনেনি, যেন সে একবারে বধির। ওদের কঠিন শাস্তির সংবাদ দাও। যে কোনো অসার বা অশ্লীল কথা বা লেখাই মূল্যবোধের বিরোধী, পবিত্র কোরআন ও সুন্নাহ বিরোধী। তা হতে পারে কবিতা, গান, প্রবন্ধ, নিবন্ধ বা অন্য যে কোনো ধরনের কথা বা লেখা যা অর্থহীন এবং অমূলক। মানবাত্মার বিকাশে ও শান্তিদানে সম্প্রীতির বন্ধনকে অটুট রাখার নিমিত্তে কবিতাসহ যে কোনো লেখাই পবিত্র কোরআন ও ইসলাম অনুমোদন করে। মূল্যবোধ ও সৎ সততার বিচারে আজও সারা বিশ্বে কবিরা এই দুই ভাগে বিভক্ত। নৈতিক মূল্যবোধ জাগ্রত করে এমন জাগরণী কবিতা রচনাকারী কবিদের রচিত কবিতাকে উৎসাহিত করা হয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্যে অনেকেই কবি ছিলেন। সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবিতার মাধ্যমে মুশরিকদের রচিত কবিতার জবাব দিতেন এবং কোরআন, হাদিস এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র জীবনাদর্শের প্রশংসা করতেন। বিষয়টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হন এবং হাসান বিন সাবিতের কথা শুনে তার প্রশংসা করেন এবং মসজিদে নববীর মধ্যে তার জন্য একটি আবৃত্তি স্থান নির্ধারণ করে দেন এবং তার জন্য দোয়া করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও একজন উচ্চমান সম্পন্ন কবি ছিলেন। তিনি অসংখ্য কবিতা রচনা করেছিলেন। তার কবিতাগুলি দেওয়ানি আলী নামক গ্রন্থে বিধৃত হয়। হযরত আয়েশা বিনতে মারওয়ানও ওই সময়ের শ্রেষ্ঠ মহিলা কবি ছিলেন। তিনি আল্লাহ, কোরআন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা রচনা করে এবং মুশরিকদের বিরোধিতার জবাব দিয়ে প্রসিদ্ধি লাভ করেন।
এছাড়া জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহে, আল্লামা ইকবাল সহ পৃথিবীর বিভিন্ন ভাষার কবি ও লেখকগণ যুগে যুগে দেশে দেশে অসংখ্য কবিতা, গজল ও ইসলামী সঙ্গীত রচনা করে বিশ্বে ইসলামী সাহিত্যকে ছড়িয়ে দেওয়ার বিশ্বব্যাপী কোরআন, সুন্নাহ ও ইসলামী জীবনাদর্শের অনুপম সৌন্দর্য ও মাধুর্য প্রতিষ্ঠা করেছেন। সুতরাং দেখা যাচ্ছে যে সকল কবি সাহিত্যিক কোরআনের আলোকে মহান আল্লাহকে বেশি বেশি স্মরণ করার লক্ষ্যে এবং কোরআন ভিত্তিক জীবনাদর্শ বুঝার নিমিত্তে বা মানুষকে তা বুঝানোর লক্ষ্যে কবিতা বা যে কোনো শাখার সাহিত্য রচনা করেন, তা যদি ইসলামী আকীদার পরিপন্থী না হয় তবে তা দূষণীয় নহে, বরং তা প্রশংসিত, উৎসাহিত হয়েছে।